নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা একটা IPL দল নিয়ে আলোচনা করব। 2026 IPL এর জন্য সেই দলটা কতটা শক্তিশালী, তাদের বেস্ট প্লেইং 11 কি হতে পারে, তাদের শক্তির জায়গা বা দুর্বলতার জায়গা কি হতে পারে, সেই সব কিছু নিয়ে আমরা ডিটেল আলোচনা করব। এবং দলটা খুবই এক্সাইটিং 2026 IPL এর জন্য। দলটার নাম হচ্ছে Rajasthan Royals. IPL 2025 থেকে IPL 2026-এ কিন্তু এই দলটায় অনেকগুলো পরিবর্তন ঘটেছে। দলের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান ক্যাপ্টেন সঞ্জু স্যামসন, সে দল ছেড়েছে। সেই জায়গাতে উল্টো দিক থেকে Ravindra jadeja, তার সঙ্গে স্যাম কারেনের মতো দুটো প্লেয়ার এসেছে। এবং IPL অকশানেও তারা বেশ কিছু ইন্টারেস্টিং প্লেয়ারকে নিয়েছে, যার মধ্যে রবি বিষ্ণুই ডেফিনেটলি তাদের সব থেকে বড় পিক ছিল। তবে তারই পাশাপাশি আমান রাও বা রবি সিং, ভিগনেশ পুতুরের মতো ইন্ডিয়ান ট্যালেন্টদের তোলাটাও কিন্তু রাজস্থানের জন্য একটা বড় পজিটিভ পয়েন্ট হয়ে থাকবে IPL 2026 অকশানে। তো সব মিলিয়ে রাজস্থান একটা ভালো দল বানিয়েছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে ফার্স্টে যদি আমরা আলোচনা করি রাজস্থানের বেস্ট পসিবল প্লেইং 11 কি হতে পারে, সেখানে ডেফিনেটলি জয়সওয়াল এবং Vaibhav Suryavanshi, এই দুজনেই কিন্তু রাজস্থানের জন্য ওপেন করতে চলেছে। আর ইন্ডিভিজুয়ালিও এই দুই প্লেয়ারের জন্য কিন্তু এই 2026-এর IPL টা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত জয়সওয়ালের জন্য বললে কেন, কারণ আমরা বুঝতেই পারছি 2026 টি20 বিশ্বকাপের প্ল্যানে জয়সওয়াল নেই এবং বিশ্বকাপের পরই IPL। তো যদি জয়সওয়ালকে ভারতের জাতীয় দলে ফেরাতে হয় টি20 দলে, সেখানে তাকে পারফর্ম করতে হবে। পারফেক্ট স্টেজ 2026 IPL টা, কারণ তার আগে ইন্টারন্যাশনাল ক্রিকেট হচ্ছে না এবং যদি একটা ব্যাঙ্গার সিজন যায়, সেখানে কিন্তু আবার ভারতের জাতীয় দলে নিজের জায়গাটা পাকা করতে পারবে জয়সওয়াল। আর Vaibhav Suryavanshi র জন্য কেন এটা সেকেন্ড সিজন, প্রথম সিজনে যতটা ইমপ্রেস করেছে সেই জায়গাতে কিন্তু সেকেন্ড সিজনে একটু চ্যালেঞ্জ বেশি থাকবে, কারণ টিমেরা তাকে আরও বেশি করে স্টাডি করে আসবে, তার উপর ফ্যানেদের এক্সপেকটেশন অনেক বেশি থাকবে। এবং Vaibhav Suryavanshi কিন্তু এক ধরনেরই গিয়ারে খেলতে পারে, সেটা হচ্ছে মেরে খেলা। সেটাকে কিভাবে বাকি টিমেরা ট্যাকেল করবে সেই দিকে নজর থাকবে যে Vaibhav Suryavanshi তার সেই সেরা ছন্দের খেলাটাকে এই বছরও কন্টিনিউ করতে পারে কিনা। তো Vaibhav Suryavanshi Jaiswal exciting combination, but definitely কিন্তু কতটা কনসিস্টেন্ট হবে সেই দিকে আমরা নজর রাখতে পারি। তবে যদি ইনকেস Vaibhav Suryavanshi সেই মরশুম না যায়, তারা কিন্তু আমান রাওয়ের মধ্যে দিয়ে আরও একটা কোয়ালিটি ট্যালেন্টকে কিন্তু তুলে রেখেছে। আমান রাও ব্রিলিয়ান্ট ট্যালেন্ট, হায়দ্রাবাদের দারুণ ওপেনিং ব্যাটসম্যান, সেখানে কিন্তু সূর্যবংশীর জায়গাতে সেও আসতে পারে যদি সূর্যবংশীর সেরকম সিজন ভালো না যায় সেই ক্ষেত্রে। এবং দেন 3 নম্বরে I think এই জায়গাটা কিন্তু এবার রাজস্থান দিয়ে দিতে পারে ধ্রুব জুরেলকে। ধ্রুব জুরেলকে রাজস্থান অনেকদিনই অ্যাজ এ ফিনিশার ইউজ করেছে, একটা সময় সাকসেসও পেয়েছে, বাট ধ্রুব জুরেল কিন্তু ফিনিশার টাইপের প্লেয়ার না, তাকে 3 বা 4-এ খেলালে সব থেকে বেশি ভালো রিটার্ন দিতে পারবে সেই টাইপের প্লেয়ার। এবং I think 3 নম্বর জায়গাটাই হয়তো ধ্রুব জুরেলের জন্য পারফেক্ট হবে এই রাজস্থান টিমে, কারণ সেখানে তারা Riyan Parag কে 4 নম্বরেই ইউজ করতে পারবে। রিয়ানের জন্য 4 নম্বর জায়গাটা পারফেক্ট, সেখানে ধ্রুব 3-এ রিয়ান 4-এ, I think এই দুই ট্যালেন্টেড ইন্ডিয়ান ব্যাটসম্যানের জন্য সেটা বেস্ট পজিশন তাদের জন্য হবে। তো টপ 4 ইন্ডিয়ান চারটে ট্যালেন্টেড ব্যাটসম্যান দিয়ে ভর্তি করতে পারে Rajasthan Royals, সেখানে রাজস্থানকে বিদেশি খেলাতে হবে না। দেন 5 নম্বরে এই টিমটার জন্য পারফেক্ট অপশান কে হতে পারে আমি খুঁজছিলাম, এবং আমার জেনুইনলি মনে হয় যে স্যাম কারেন কিন্তু 5 নম্বরে একটা পারফেক্ট অপশান হতে পারে। স্যাম কারেন এমন একটা প্লেয়ার, তারও পারফেক্ট ব্যাটিং পজিশনটা 5 নম্বর, ওই জায়গাতে খেলালে ব্যাট হাতেও সে অনেক কন্ট্রিবিউট করতে পারবে। ডোনাভন ফেরেইরা বা হেটমায়ারের থেকে ওই জায়গাতে I think Sam Curran better choice হবে। তার সঙ্গে সঙ্গে সে বল হাতেও 2 থেকে 3টে ওভার দিতে পারে, প্রপার একজন অলরাউন্ডার। সেই জায়গাতে কিন্তু স্যাম কারেনের ওপর কিন্তু রাজস্থান ওই জায়গাতে ট্রাস্ট করতে পারে 5 নম্বরে। দেন Rajasthan Royals কিন্তু 6 নম্বরে ইউজ করতে পারে সিমরন হেটমায়ারকে। হেটমায়ারের পাওয়ারটা কি অ্যাজ এ ফিনিশার কিন্তু রাজস্থান রয়্যাল ট্রাস্ট করতে পারে। এবং এরপর রাজস্থানের কাছে প্রশ্নটা থাকবে, তারা একটা এক্সট্রা ব্যাটসম্যান খেলাতে চায় নাকি একটা এক্সট্রা বোলার, সেই প্রশ্নটা কিন্তু এই জায়গাতে আসবে। ইম্প্যাক্ট প্লেয়ারের রোল একটা থাকবে, যেটা ফার্স্টে ব্যাট করতে গেলে অ্যাকর্ডিং টু সিচুয়েশন রাজস্থান করতে পারে, সেই নিয়ে কথা বলছি। তো সাথে আপাতত রবীন্দ্র জাদেজাকে রাখছি, তো সেই জায়গাতে জাদেজা সাথে থাকলে দেন যদি আমরা বোলিংয়ের কথা বলি, সেখানে 8-এ Jofra Archer, আর্চারও ব্যাট করতে পারে এবং 8 নম্বরের জন্য গুড এনাফ ব্যাটসম্যান। তবে যদি আরেকটা এক্সট্রা ব্যাটসম্যান খেলায়, সেখানে যদি জোফরা 9 আসে, সেখানে রাজস্থানের ব্যাটিংটা কিন্তু যথেষ্ট স্ট্রং লাগবে। ঠিক আছে, আপাতত জোফরা আর্চারকে আমরা 8 নম্বরে রাখছি। দেন রবি বিষ্ণুই আরেকটা স্পিন অপশান, তাকে রাখছি 9 নম্বরে। দেন সন্দীপ শর্মা এই টিমের ডেথ ওভার স্পেশালিস্ট, সে থাকবে 10-এ। 11-য় আরেকটি ইন্ডিয়ান ফাস্ট বোলার তুষার দেশপান্ডে অথবা সুশান্ত মিশ্রর মধ্যে একজনকে রাখা যেতে পারে। পার্সোনালি আমি সুশান্ত মিশ্রর সঙ্গে যাব, ভালো বোলিং করছে এবং এই টিমে শ্যুট করে যাবে। সুশান্ত মিশ্র আর Jofra Archer নতুন বলে শুরু করতে পারে। দেন তুমি ডেথে সুশান্ত মিশ্রকেও ইউজ করতে পারো সন্দীপ শর্মার সঙ্গে, আর্চারকে আগেও ফিনিশ করিয়ে দিতে পারো, স্যাম কারেনকে দিয়েও বল করাতে পারো। এই যে প্লেইং ইলেভেনটা, এখানে আমরা দেখতে পাচ্ছি চারটে কিন্তু ফাস্ট বোলিংয়ের অপশান আছে, Sam Curran, Jofra Archer, Sushant Mishra এবং তারই সঙ্গে সঙ্গে সন্দীপ শর্মা। তারই পাশাপাশি জাদেজা এবং বিষ্ণুয়ের স্পিন বোলিংয়ের অপশানটা আছে, দরকারে Riyan Parag কিছুটা অফ স্পিন করতে পারে, সেখানে খান সাতেক বোলিং অপশান কিন্তু আছে। সেই জায়গাতে রাজস্থান কিন্তু আরেকটা এক্সট্রা ব্যাটসম্যান খেলাতেই পারে। সেখানে আমরা দেখতে পাবো যে এই লাইন আপে কিন্তু তিনটেই বিদেশি ইউজ করেছি, তারা কিন্তু সেই জায়গাতে ডোনাভন ফেরিরাকে নিয়ে আসতে পারে, যেও দরকারে কিছুটা অফ স্পিন করে দিতে পারে। এবং ডোনাভন ফেরিরা 7-এ 8-এ জাদেজা, ব্যাটিং কিন্তু ডেফিনেটলি অনেকটা ইমপ্রুভ হচ্ছে। আর যদি ফার্স্টে ব্যাট করতে যাই এই লাইন আপ নিয়ে গিয়ে যদি এক্সট্রা ব্যাটিংয়ের দরকার না পড়ে, তারা কিন্তু অ্যাডাম মিলনে বা নান্দ্রে বার্গারের মতো আর একটা বিদেশি ফাস্ট বোলার এনে কিন্তু আরও স্ট্রং করতে পারে তাদের বোলিং অ্যাটাক। সেটা কিন্তু রাজস্থানের জন্য বেস্ট স্ট্র্যাটেজি হবে। আর যদি ইনকেস রাজস্থান সেকেন্ড ব্যাট করতে যায়, সেই জায়গাতে একটু ভাবনা চিন্তা করতে হবে, তারা একটা এক্সট্রা বোলার নিয়ে যাবে নাকি একটা এক্সট্রা ব্যাটসম্যান নিয়ে যাবে। তবে আর একটা জিনিস আমি বলছি, রবি সিং বলে যে প্লেয়ারটা আছে, ওই প্লেয়ারটা ভালো করছে এবং যদি রাজস্থান সিমরন হেটমায়ারের সঙ্গে রবি সিংকে অ্যাজ এ ফিনিশার ট্রাস্ট করে, 6 হেটমায়ার, 7-এ রবি সিং, 8-এ জাদেজা, ফলে ব্যাটিংও লম্বা হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে যদি রাজস্থান তারপর 9 ইউজ করে জোফরা আর্চারকে, 10-এ রবি বিষ্ণই, 11-ই সন্দীপ শর্মা আর আর একটা এক্সট্রা বোলার, সেখানে নান্দ্রে বার্গার অথবা অ্যাডাম মিলনের মধ্যে একজনকে। এই লাইন আপটাও কিন্তু সলিড আছে। তুমি একটা ইনফর্ম ইন্ডিয়ান ফিনিশারকে নিয়ে আসছো, ব্যাটিংটা লম্বা করছো এবং তারই পাশাপাশি তিনটে ইন্টারন্যাশনাল ফাস্ট বোলার সন্দীপ শর্মার এক্সপিরিয়েন্সের পাশাপাশি Jofra Archer, অ্যাডাম মিলনে অথবা নান্দ্রে বার্গার, সঙ্গে স্যাম কারেন, মানে চারটে কোয়ালিটি ফাস্ট বোলিংয়ের অপশন, সঙ্গে তিনটে স্পিনের অপশন, জাদেজার লেফট আর্ম স্পিন, Riyan Parag এর অফ স্পিন, তার সঙ্গে সঙ্গে রবি বিষ্ণুয়ের রিস্ট স্পিন। I think এইটা বেটার লাগছে, তাই নয় কি? হ্যাঁ, ডোনাভনকে নিয়ে এলে সে ট্যালেন্টেড প্লেয়ার, বাট স্পিনের এগেনস্টে দুর্বলতা আছে এবং সেই জায়গাতেই তুমি রবি সিংকে খেলিয়ে আর একটা এক্সট্রা ইন্টারন্যাশনাল ফাস্ট বোলার যদি খেলাতে পারো এবং তারই সঙ্গে সঙ্গে ব্যাটিংটাও লম্বা রাখতে পারো, এর থেকে তো বেটার কিছু হয় না। ইনকেস ফার্স্টে ব্যাট করতে গেলে রবি সিংকে এই লাইন আপে গেলে রবি সিংকে বাইরে রেখে তারা ইম্প্যাক্ট প্লেয়ারে এই অপশানগুলো রাখতে পারে। রবি সিং, ভিগনেশ পুতুর, তারই সঙ্গে সঙ্গে তোমার ধরো সুশান্ত মিশ্র। যদি এক্সট্রা ব্যাটিংয়ের দরকার পড়ে রবি সিং আসবে, দেন যদি ব্যাটিংয়ের দরকার না পড়ে, পিচে যদি ফাস্ট বোলারদের জন্য হেল্প থাকে তারা সুশান্ত মিশ্রকে আনতে পারবে, আর যদি স্পিনারদের জন্য হেল্প থাকে দেন তারা ভিগনেশ পুতুরের মতো আরও একটা স্পিনারকে নিয়ে আসতে পারবে, যেটাও কিন্তু একটা ব্যালেন্স অ্যাপ্রোচ হতে পারে রাজস্থানের জন্য। ওভারঅল কিন্তু এই টিমে ব্যালেন্স আছে। ধ্রুব জুরেল এবং Riyan Parag এর রোলটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে জয়সওয়াল, Vaibhav Suryavanshi র পাশাপাশি তারা চলে গেলে কিন্তু এই টিমটা ভালো করবে। বোলিং স্ট্রং লাগছে, তবে হ্যাঁ স্পিনারদের মধ্যে জাদেজা বা বিষ্ণই তাদের একদম সেই উইকেট টেকিং ফর্মটা রিসেন্টলি আমরা খুব একটা দেখিনি টি20তে, বাট ডেফিনেটলি কিন্তু ফাস্ট বোলিং যথেষ্ট স্ট্রং লাগছে। তো ওভারঅল কিন্তু এই রাজস্থানের টিমটা ভালো লাগছে, মানে 10-এ তুমি 7.5 8 কিন্তু এই টিমটাকে দিতে পারো, সেই লেভেলের টিম আছে। এবং এই টিমটা ক্লিক করে গেলে পার্টিকুলারলি যদি উপরে চার ব্যাটসম্যান ফর্মে থাকে আর রবি বিষ্ণই ফর্মে থাকে, এই টিমটা কিন্তু প্লে অফস খেলতে পারে, সেরকম পোটেন্সিয়াল কিন্তু আছে। তোমাদের কি মনে হয় এই দলটা নিয়ে, তোমাদের কি এক্সপেকটেশন এবং Rajasthan Royals এর বেস্ট প্লেইং 11 কি হতে পারে বলে তোমাদের মনে হয় কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।